এবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমরা জেনে নিব পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত। قال رسول الله صلى الله عليه وسلم: خمس صلوات افترضهن الله تعالى، من أحسن وضوءهن وصلاهن لوقتهن وأتمهن ركوعهن وخشوعهن كان له على الله عهد أن يغفر له. বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। সুতরাং যে ব্যক্তি সুন্দর করে ওযু করে সময় মতো নির্ধারিত সময়ে আজান হওয়ার সঙ্গে সঙ্গে নামাজ আদায় করবে, পরিপূর্ণভাবে রুকু করবে, সিজদা করবে, নামাজের ভিতরে পরিপূর্ণভাবে মনোযোগ বসিয়ে দিবে, তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আর যারা সময় মতো নামাজ আদায় করবে না, পরিপূর্ণভাবে রুকু করবে না, পরিপূর্ণভাবে সিজদা দেবে না, নামাজের ভিতরে মন বসাবে না, যদি এরকম করে, তাহলে আল্লাহ তাআলা বলছেন, إن شاء عذبه وإن شاء غفر له। বিশ্বনবী বললেন, আল্লাহ তাআলা যদি চান তাহলে তাকে ক্ষমা করে দিতে পারেন, আর যদি তিনি চান তাহলে তাকে শাস্তিও দিতে পারেন। এজন্য আমাদের উচিত হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। অন্য বর্ণনায় আসছে, বিশ্বনবী বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم: صلوا خمسكم وصوموا شهركم وأدوا زكاة أموالكم وأطيعوا أمراءكم تدخلوا جنة ربكم। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, صلوا خمسكم, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। দিনে রাতে পাঁচ ওয়াক্ত, পাঁচবার তোমরা সালাত আদায় করবে। وأدوا زكاة أموالكم, আর তোমরা তোমাদের সম্পদের যাকাত দিবে, যাকাত প্রদান করবে। وصوموا شهركم, যখন রমজান মাস চলে আসবে, রমাদান আসবে, তখন আমরা রমজান মাসে রোজা রাখবো। এটা বিশ্বনবী বলছেন, صوموا شهركم, তোমরা রমজান মাসে রোজা রাখবে। وأطيعوا أمراءكم, আর তোমরা তোমাদের আমিরদের, উমারাদের অনুসরণ করবে, আনুগত্য করবে, তাদের হুকুম আহকাম মানবে। تدخلوا جنة ربكم, তাহলে তোমরা তোমাদের রবের জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে দুইটি হাদিস আমি আপনাদের সম্মুখে পাঠ করলাম। এই দুইটি হাদিসের মাধ্যমে এই কথা স্পষ্টভাবে প্রতীয়মান হয়ে গেল, এই কথা স্পষ্টভাবে প্রমাণিত হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। কয় ওয়াক্ত?
সুতরাং এই দুই হাদিসের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের উপর যে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছেন, এর প্রমাণ আমরা পেয়ে গেলাম।